আরে শামীম ভাই, ইট দিয়ে করতেছেন কি ভাই?
আরে ভাই একটা ব্লেন্ডার কিনছিলাম, শালার ফাজে একটা ব্লেন্ডার কিনছি ভাই, কোনো কামে আয় না ভাই।
আরে ভাই আস্তে আস্তে ভাই। তা ব্লেন্ডার ভাই, এই যে সাজিয়ে রাখছেন এগুলো এখন কিভাবে কাজ করবেন?
হ্যাঁ ভাই, এইবার যে ব্লেন্ডার আনছি ভাই, এই ব্লেন্ডার আপনি এখানে যা দেখতেছেন, হলুদ, ডাল, চাল, আদা, রসুন, পেঁয়াজ থেকে শুরু কইরা আপনার দুনিয়া হালাল খাবার যা আছে সব করতে পারবেন।
এগুলো দিয়ে সবকিছু গুঁড়ো হবে ভাই। এখন কি শুধু আমাদেরকে দেখানোর জন্য রেখেছেন নাকি গুঁড়ো করে দেখাবেন?
আরে ভাই কইরা দেখাবো আপনারে কি কন, তা আবার হলুদ গুঁড়া করুম,
ভাই গুঁড়ো করে দেখাবেন।
হলুদ গুঁড়া করে দেখাবো, হলুদ হলুদ
এখন এগুলা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশ। আপনারে হলুদ গুঁড়া করে দেখাবো এখন আপনারে ভাই, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, খালি এটা বসালেই হবে
কোনো টাকা দেওয়া লাগবে? অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে? ভাই এটা কি নতুন ডিজাইন নাকি?
ভাই। দুই হাজার ওয়াট অরপাট ব্লেন্ডার, এই যে দেখেন দুই হাজার ওয়াট, এই যে দুই হাজার ওয়াট।
হুম হুম আচ্ছা দুই হাজার। ভাই আগে একটু গুঁড়ো করে দেখান দর্শকদের, আগে গুঁড়ো করে দেখান।
হ্যাঁ, এই যে আপনারা আমি হলুদ গুঁড়া করে আগে দেখাই, এরপর আপনি বলেন যে হলুদ কাজ হয় কি হয় না।
হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি বসাইলাম, ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা বসিয়ে, হ্যাঁ
এই
এই যে দর্শক আমরা গুঁড়ো করে দেখাবো আপনাদের। এই দেখুন, এই যে যা আছে চাল গুঁড়ো হবে। তারপর এটা কি ডাবলি ডাল ভাই?
ভাই, এটা হলো বুটের ডাল। আপনি বুটের ডাল গুঁড়া করেন, চালের গুঁড়া করেন, আদা রসুন করেন, পেঁয়াজ মরিচ থেকে শুরু কইরা আল্লাহর দুনিয়ার যা আছে আপনি সব করতে পারবেন।
ও সরি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন আমরা দর্শকদের দেখাবো।
এই দেখেন আমরা সরাসরি আপনার গুঁড়া করে দেখছি।
হ্যাঁ
এই দেখেন
তো দর্শক দেখুন কত সেকেন্ড লাগলো, আপনারা নিজেরাই বলুন।
ভাই, এই দেখছেন হলুদের অবস্থা ভাই, দেখছেন?
হ্যাঁ এই দেখুন সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে।
এই যে দেখেন আপনি একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একটু চালতে হবে আর কি, যেহেতু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এগুলা কিন্তু আমরা কিন্তু কেউই প্রফেশনাল না।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এটা আপনার আমি বলি যেহেতু এটার মধ্যে হলুদ গুঁড়ো হয়েছে, তা আপনি কি করতে চান, কি করবেন আপনি?
দেখুন হ্যাঁ হুম হুম যা হ্যাঁ মানে হলুদ যেহেতু হয়েছে শক্ত।
আদা রসুন পেঁয়াজ মরিচ, হলুদ তো হলো সবচেয়ে শক্ত এবং আস্তা হলুদ দিচ্ছি ভাই, কোনো ভাঙ্গা গুঁড়া করি হলুদ না।
হুম হুম আচ্ছা ভাই, এখন এই যে বুটের ডালটা দর্শকদের একটু করে দেখাবেন।
আপনি বুটের ডাল করবেন, আমি বুটের ডাল করে দেখাই, কোনো সমস্যা নাই, বুটের ডালও করা যাবে।
আচ্ছা ভাই হলুদেরটাই করে দেখান দর্শকদের, হলুদের যেটা আছে এটা এটাই করে দেখান।
এই যে দেখেন আমি একটা দেখাই আপনারে, আরেকটা দেখাই অন্য মডেল, এটা হলো ষোলোশো ওয়াটের, ঠিক আছে।
ও মানে অন্যটাই দেখাবেন আর কি, হ্যাঁ অন্য মডেলে আর কি। হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে আপনাকে আমি বুটের ডাল গুঁড়া করে দেখাবো।
আচ্ছা তো দর্শক
আর এটা হচ্ছে হলো আপনার টু পিস, মানে দুইটা পিস থাকবে, একটা ছোট একটা বড়।
হুম বড় দুইটা, হ্যাঁ হ্যাঁ
এটা হলো মাল্টি ফাংশন, মানে এই কোটার মধ্যে আপনি সবই করতে পারবেন।
গুঁড়া করতে পারবে,
আদা রসুন পেঁয়াজ মরিচ মাংস কিমা এইটা দিয়ে করতে পারবেন।
মানে যাদের অল্প দরকার তারা এটা ব্যবহার করবে আর
ছোটটা ব্যবহার করবেন, আর যেটা বড় বেশি দরকার তখন বড়টা ব্যবহার করবেন।
বড়টা ব্যবহার করবে। হ্যাঁ
এই যে আমরা বুটের ডাল আপনাকে দিচ্ছি, আপনি বুটের ডালটা করে দেখাই।
হুম আচ্ছা, বুটের ডালটা করে দেখাবো দর্শক দেখুন।
এই দেখেন,
আর এটা কিন্তু সম্পূর্ণ শুকনা, সম্পূর্ণ যারা বেসন বানাতে চায় আর কি তাদের জন্য।
হ্যাঁ এখানে কিন্তু দুইটা মডেল আছে। হ্যাঁ অনেকে আছে আমরা বেসন বাইরে থেকে কিনা খাইতে চাই না, অনেক সময় দেখা গেছে বেসন ভেজাল হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম
আমাদের দেশ হচ্ছে হলো ভেজাল মুক্ত দেশ তো হবেই না, আমাদের হলো ভেজাল যুক্ত দেশ, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ
এখানে দুইটা মডেল, একটা হলো ষোলোশো ওয়াট, একটা হচ্ছে দুই হাজার ওয়াট।
হুম আচ্ছা
আমরা যেটা হলুদ গুঁড়া করছি এটা কিন্তু দুই হাজার ওয়াট, এখন ডাল গুঁড়া করতেছি ষোলোশো ওয়াট, কিন্তু কাজ কিন্তু দুইটাতে সেম হবে।
হ্যাঁ হ্যাঁ সেম কাজ, এটাও আপনারা হলুদ।
হ্যাঁ ভাই এটা মিনিশে হয়ে যাবে, যেহেতু ডাল তো এই যে দেখেন বেসন হয়ে গেছে।
ও দর্শক দেখুন, হ্যাঁ কি কিনতে হবে না, দেখুন কত সুন্দর গুঁড়া হয়ে গেছে।
আপনাকে বেসন আর এখন বাইরের থেকে কিনা খাইতে হবে না, সব বাসায় পয়সা করবেন আপনি, সব বাসায় করতে পারবেন।
আচ্ছা ভাই, এখন এই চালটা একটু করে দেখাবেন দর্শকদের চালটা।
ওকে ওকে, আপনাকে চালও আমরা গুঁড়া করে দেখাচ্ছি।
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের সাথেই থাকবেন।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া,
হ্যাঁ আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ভাই টাকা দেওয়া লাগবে?
কোনো অগ্রিম টাকা দিতে হবে না ভাই।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
এই যে শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
আচ্ছা, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন চাল করে দেখাবো আপনাদের, চাল
আমরা এখন চাল করে দেখাবো।
চাল করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক আমরা এখন চাল করে দেখাচ্ছি আপনাদের। আমার মনে হয় এখন হয়ে গেছে। হ্যাঁ ও ভাই একই অবস্থা।
এই যে দেখেন, আপনি পিঠা বানাবেন, বাইরের থেকে গুঁড়ি কিনতে হবে না ভাই, বাসায় বসে পিঠার গুঁড়ি করতে পারবেন।
হ্যাঁ সম্পূর্ণ,
এই দেখেন, এই দেখেন, অনেকে আছে আমরা বাচ্চাদেরকে চালের গুঁড়া দিয়ে আমরা খাওয়াই, ঠিক আছে?
এই দেখুন সম্পূর্ণ গুঁড়া গুঁড়া, সম্পূর্ণ গুঁড়া গুঁড়া ভাই, সম্পূর্ণ গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এখন কি পেস্ট করে দেখাবেন নাকি
এখন আপনি যদি বলেন আদা রসুন পেস্ট করতে, আমি করে দেখাবো, কোনো সমস্যা নাই।
ভাই? এগুলা যখন হয়েছে আমার মনে হয় এগুলা আর দেওয়ার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখাবেন যখন পিএইচটা করে দেখান, পিএইচটা।
আদা রসুন হবে ইনশাল্লাহ, এটার জন্য কোনো ঝামেলা নাই। যদি বলেন আমি করেও দেখাতে পারি। তার আগে হ্যাঁ, যেমন মনে করেন আপনার ওয়ারেন্টি গ্যারান্টি এই বিষয়গুলো আমরা বলি, যেটাই নেন পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরের গ্যারান্টি পাবেন, আর এগুলো মোটরের অটো সার্কিট।
হুম হ্যাঁ আর এই যে এটা কিন্তু সম্পূর্ণ নতুন মডেল, এই দেখুন, এই যে সম্পূর্ণ নতুন।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার ওয়াট আর এটা হচ্ছে ষোলোশো ওয়াট।
হ্যাঁ ষোলোশো ওয়াট। হ্যাঁ
আপনাদের যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা ওইটাই দিব।
হ্যাঁ
আমি যদি এখন বলেন আমি আদা রসুন করে দেখাই, হ্যাঁ একটু আদা রসুন করি, এটার মধ্যেই করি, কারণ একটার মধ্যে আপনার সব হবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা রসুনটাই, হ্যাঁ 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 হুম হুম
এই দেখেন আমরা আদা রসুন দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে মাল্টি ফাংশন, মানে একের ভিতরে আপনি সবই করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আমরা আদা রসুন একসাথে করে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আর আদা আদা রসুন করলে কিন্তু অবশ্যই একটু পানি দিতে হয়, কারণ পানি না দিলে আপনার আদা রসুন হবে না, ঠিক আছে?
একটু পানি না দিলে আবার ব্লেডে ধরে না, ব্লেডে ধরে না আর কি। হ্যাঁ
এই নেন আমরা যে করে দেখাচ্ছি,
তো দর্শক আমরা এখন আদা এবং রসুন পেস্ট করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ ভাই, এখন দর্শকদের একটু দেখাবেন, খুলে দেখাবেন।
এই যে দেখেন আদা রসুনটা কেমন হয়েছে, দেখছেন?
এ ভাই সম্পূর্ণ পেস্ট,
এই দেখেন, আপনি পাটায়ও বাটা এরকম করতে পারবেন কিনা সন্দেহ আছে, দেখছেন?
এই দেখুন সম্পূর্ণ পেস্ট কিন্তু হয়ে গেছে।
দেখছেন কত সুন্দর হয়েছে আদা রসুন, দেখছেন?
হ্যাঁ সম্পূর্ণ পেস্ট হয়ে গেছে।
একদম সম্পূর্ণ আপনি এক কন্টেনারে সব করতে পারবেন।
হুম, সব করতে পারবেন।
শুকনো করেন, ভিজা করেন, আদা রসুন পেঁয়াজ মরিচ ডালচিনি এলাচির থেকে শুরু করে আল্লাহর দুনিয়ার যত ধরনের মশলা আমরা খাই সব ধরনের মশলা করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম ভাই, বাজারে এত ব্লেন্ডার থাকতে এটা কেন নেবে সেটা বলেন।
জি ভাই, এটা হচ্ছে হলো সাইক্লোন ব্লেন্ডার, আর এটার বুস্ট হচ্ছে আপনার স্টিল, স্টিল বুস্ট, এবং এটারও কিন্তু স্টিল বুস্ট, স্টিল বুস্ট।
ভাই স্টিল বুশ, আর পিছনটা দেখাবেন। ও স্টিল বুশ, আর অন্যান্য প্লাস্টিক দেখা যায় গরম হয়ে যায়, ভেঙে যায়, গলে যায়।
অন্য ব্লেন্ডারে আপনি পাবেন হলো প্লাস্টিকের বুশ, ভেঙে যায়, ক্ষয় হয়ে যায়, কিন্তু এটা আপনার নষ্ট হওয়ার কিছু নাই।
হ্যাঁ,
Hundred percent magnet, non magnet steel,
stainless স্টিলটা হবে hundred percent non magnet, food grade.
non magnet. আর এই যে একটা বড় কোটা,
ও এই যে এটা হচ্ছে বড়টা, দর্শক দেখুন।
আপনি যদি একসাথে দুই কেজি আদা রসুন করতে চান এটাতে করতে পারবেন একসাথে।
হুম হ্যাঁ হ্যাঁ, একসাথে দিয়ে দিবে, হয়ে যাবে।
আপনি বেশি করলে বড় কোটা ইউজ করবেন, কম করলে ছোট কোটাটা আপনি ইউজ করবেন।
আচ্ছা হুম হুম ভাই এই যে এই যে যা করেছে আমার মনে হয় দশ জনের রান্নার হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে অলরেডি। এটা তো মনে করেন আপনি বাসায় একটা পাঁচজনের ফ্যামিলিতে যদি আপনি এই আদাগুলো ব্যবহার করেন এক মাস যাবে, এতগুলো লাগেও না।
আচ্ছা ছোট কৌটায়, হ্যাঁ হ্যাঁ এতগুলা লাগেও না। আচ্ছা ঠিক আছে, তো দর্শক আমরা প্রাইসটা এখন বলে দিব।
হ্যাঁ, এখানে যেটা আপনার দুই হাজার ওয়াট আছে, এই যে এখানে লেখা আছে আপনার দুই হাজার ওয়াট, ঠিক আছে।
ভাই প্রাইসটা বলে দিবেন কোনটার কত? দুই হাজার ওয়াট। হ্যাঁ হ্যাঁ হুম দুই হাজার ওয়াট। হুম
এটার দাম দিচ্ছি আমরা ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো,
ছয় হাজার আটশো টাকা হচ্ছে হলো আপনার দুই হাজার ওয়াট, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, হোম ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
হোম ডেলিভারি।
আর এটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট, এই যে ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট হচ্ছে হলো এটা।
আর হ্যাঁ ষোলোশো ওয়াট। হুম হুম
আর এগুলো মোটর কিন্তু সম্পূর্ণ অটো সার্কিট দেওয়া,
আচ্ছা, ওভারলোড হলে আপনার এটা পড়ে যাবে, এতে আপনার ব্লেন্ডারে কোনো ক্ষতি হবে না।
পড়ে যাবে। এবং আপনার মেড ইন ইন্ডিয়া, যে খোদাই করে লেখা আছে দেখেন মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা, অরপাট ব্র্যান্ডের খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, এটার মূল্য দিচ্ছি আমরা পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা, ষোলোশো ওয়াট।
পাঁচ হাজার আটশো টাকা, ষোলোশো ওয়াট। পিস থাকবে হলো দুইটা, একটা থাকবে হলো, হ্যাঁ একটা থাকবে এরকম বড় জগ, একটা থাকবে হলো ছোট জগ।
প্রত্যেকটার সাথে দুই পিস থাকবে আর কি। হ্যাঁ হুম ছোট জগ।
এটা হচ্ছে হলো মাল্টি ফাংশন, পিস বেশি লাগে না, একটার মধ্যে আপনি সব কাজ করতে পারবেন।
হুম হুম সব কাজ করতে হবে ভাই, অতিরিক্ত জার হলে কিন্তু ধোয়া মশায় ঝামেলা।
জি, অনেক ঝামেলা, আর একটা আলাদা আলাদা করে ব্যবহার করতে হয়।
হ্যাঁ
আপনি একটার মধ্যে বেশি করলে বড় ব্যবহার করবেন, কম করলে ছোটটা ব্যবহার করবেন।
হ্যাঁ ছোট করলে ছোটটা ব্যবহার করবেন।
জি
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারগুলো যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখুন, হ্যাঁ এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। আর আপনাদের কিন্তু এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনারা মাল হাতে পাবেন, দেখবেন, তারপরে টাকা পরিশোধ করবেন।
না, একদম মাল বুঝা পাবেন, তারপর টাকা দিবেন। মূল্যটা আমি আরেকবার বলে দিচ্ছি, দুই হাজার ওয়াট যেটা, এটা হলো এটা, যেটা দিয়ে আমি হলুদ গুঁড়া করছি, এটার দাম হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
যেটা ষোলোশো ওয়াট, এটার দাম হচ্ছে হলো পাঁচ হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।